হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে একদম মানে একদম ইতিহাস রেকর্ড দর্শক, এরকম দামে আপনারা কখনো হাট বাজারেও কবুতর পাবেন না ইনশাআল্লাহ। এরকম দামে আজকে কবুতর দিব। আমার কাছে অল্প কিছু স্টক আছে, অল্প কিছু, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, সর্বোচ্চ কম দামে কবুতর থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটা না টাইনা দেখবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। ভিডিওটা টাইনা দেখলে সব কিছু মিস করবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ 800, 900, 700 এবং সর্বোচ্চ 1200, 1300, 1500 টাকার মধ্যে অ্যাভেলেবেল ভালো ভালো কবুতর 800-900 টাকায়, 700 টাকায় অ্যাভেলেবেল কবুতর আছে ইনশাল্লাহ। খুব ভালো ভালো কবুতর, লাহোরের কবুতর পাবেন 700-800 টাকায়। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসা মাদার টেক। ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। তো কথা বলবো না, শুরু করে দিতেছি। দর্শক, আসলে ইন্ট্রোটা নিতে নিতে এই যে বুদাপেস্ট পেয়ারটা দর্শক ডিম পেরে দিয়েছে দর্শক, এই যে দেখেন ঝোলটা এখন রয়ে গেছে ইনশাল্লাহ, একদম একদম ওকে একটা পেয়ার ইনশাল্লাহ। তো আজকে এটা আমি ডিসপ্লেতে দেখাইতেছি, যাদের লাগবে কালেক্ট করতে পারেন। আসলে এখানেই দেখাই দিই, ডিসপ্লে লাগবে না, এখানেই দেখাই দিই ইনশাল্লাহ। এই বুদাপেস্ট পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক, বিবেক বুদাপেস্ট পেয়ার, এই যে মাত্র ডিমটা পারছে দর্শক, ডিমটা আমি উঠাইতে পারতেছি না, উঠাবো এখন। যদি কারো লাগে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য মাত্র 1800 টাকায়। মাত্র 1800 টাকা হলে বিবেক বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ডিমটা দড়ি ভাই ভাঙ্গিয়া ফেলাই নাকি আবার দর্শক, এই যে দেখেন ডিমটার তেলটা এখন ওই যে হাতে লাগিয়ে রয়েছে, দেখেন অবস্থা। তো এই যে দেখেন, এই যে দর্শক, নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে আবার। দেখেন, যদি কারো লাগে বিবেক বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র 1800 টাকায়, অনলি 1800। দর্শক, এখানে দেখেন টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট বোম্বাই, টপ কোয়ালিটি একদম এ গ্রেড, এ গ্রেডের খোপার এবং সাইজ গেট আপ অনেক বড়। আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা কত বড় সাইজের, কত বিগ সাইজের। মাত্র 1200 টাকা হলে এই হোয়াইট বোম্বাই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। 100% নিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। নর্মাদির সাইজ ভাই আসলে বইলা বুঝাইতে পারবেন না, আপনার সামনাসামনি আসেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের সাইজ কত বড়। মাত্র 1200 টাকা হলে এই হোয়াইট বোম্বাই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট আমি ইনশাআল্লাহ কবুতর দিয়ে দিব, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 1200 টাকায় এই হোয়াইট বোম্বাই পেয়ারটা দেখেন, দেখার মতো একটা পেয়ার। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া কিং কবুতর, হোয়াইট কালার কিং কবুতর। দর্শক, মাদিটা হালকা পাইট আছে, নরটা ফুল ফ্রেশ, সরি মাদিটা ফুল ফ্রেশ, এটা হচ্ছে নর, ভুলে গেছে। আর পাইকটা হচ্ছে নর, হোয়াইটটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ একটা পেয়ার। মানে নরটা হালকা পাইক আছে কিন্তু মাদিটা ফুল ফ্রেশ, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা 100% আল্লাহর রহমতে ওকে আছে ইনশাআল্লাহ। যদি কারো লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারেন মাত্র 1200 টাকা আজকের জন্য, অনলি মাত্র 1200 টাকা হলে এই কিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন অনলি 1200 টাকায় ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এইরকম দামে কবুতর হাট বাজারও পান আমার খবর দিয়েন, খালি আজকে স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা দিতেছি। দর্শক, এখানে দেখতেছেন মাল্টেস কবুতর। দর্শক দেখেন একদম ফুল রানিং একজোড়া মাল্টেস কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, মাত্র 1000 টাকায় 100% রানিং একজোড়া মাল্টেস। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। মাত্র 1000 টাকা হলে এই মাল্টেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। 100% সুস্থ সবল, একদম রানিং একটা পেয়ার। আসলে বেশি কথা বলবো না, কবুতর অল্প আছে, শর্টকাটে দাম বলে শর্টকাটে ভিডিও শেষ করে দিব ইনশাল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায় এই মাল্টেস পেয়ারটা। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর। দর্শক, লাহোরি কোয়ালিটির অনেকটা লাহোরি ক্রস, অরিজিনাল লাহোরি না দর্শক। মাত্র 900 টাকা একটা রানিং পেয়ার দর্শক। সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। মাত্র 900 টাকা হইলে এই হলো সিরাজি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। লাহোরি ক্রস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। একদম সুস্থ সবল 100% রানিং, একদম সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র আজকের জন্য 900 টাকায় ফিক্সড বাটার রেট মাত্র 900 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, 100% রানিং মাত্র 900 টাকায়। তো এখানে দেখতেছেন একজোড়া গোল্ডেন সুইফট কবুতর আজকের জন্য মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এই গোল্ডেন সুইফট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আল্লাহর রহমতে 100% রানিং সুস্থ সবল। এটাই হচ্ছে মাদিটা এবং এইটা হচ্ছে নটটা দর্শক, মাত্র 1200 টাকায়। আজকে হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, সর্বোচ্চ। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, যে ভিডিও টাইনা দেখবেন সেই মিস করবেন। মাত্র 1200 টাকা। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাত্র 1200 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কি মাই, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায় একদম দর্শক, কোনো দামাদামি চলবে না। নটটা একটু চাপাই দিই, দেখেন একদম ফুল অ্যাক্টিভ সুস্থ সবল, প্রত্যেকটা কবুতর আল্লাহর মতো ঝরঝর। আপনার সরাসরি লাগলে আইসা দেখে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন ব্লন্ডিনেট পেয়ার মাত্র আজকের জন্য 800 টাকায়, মাত্র 800 টাকায় 100% রানিং এক জোড়া ব্লন্ডিনেট পেয়ার। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, মাত্র অনলি 800 টাকা হলে এই রানিং ব্লন্ডিনেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আল্লাহর রহমতে 100% প্রত্যেকটা পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। মাত্র অনলি 800 টাকায়, কোনো দামাদামি চলবে না, একদম 800 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন ব্ল্যাক সুইফট, ব্ল্যাক সুইফট, গোল্ডেন সুইফটও দেখাইলাম, ব্ল্যাক সুইফটও দেখাইতেছি। ব্ল্যাক সুইফট এটা হচ্ছে নর, নর 10 পর কমপ্লিট হয়ে গেছে, নর একটা রিং দেওয়া আছে। এটা হচ্ছে মাদিটা 8 পরে আছে দর্শক। আজকের জন্য শুধুমাত্র এই ব্ল্যাক সুইফট পেয়ারটা অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে এই ব্ল্যাক সুইফট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো যাই ঝামেলা নেই, অসুস্থ নেই, আনফিট নেই, কোনো প্রকারের ঝামেলা নাই। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। মাদিটা হালকা হালকা মল্টিং চলতেছে ইনশাআল্লাহ, কোনো প্রকারের যাই ঝামেলা নাই। আপনার লাগলে সরাসরি আইসা দেখে বুঝে তারপর নেন, কোনো সমস্যা নাই। মাত্র অনলি 1200 টাকা হলে এই ব্ল্যাক সুইফট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আসলে আজকে হচ্ছে একদম মানে স্টকে কোনো কবুতর রাখবো না ইনশাআল্লাহ, যা আছে সব খালি করে দেবো, এই জন্য সর্বোচ্চ কম দামে দিতেছি। যাদের লাগবে কালেক্ট করবেন শুধু। ব্ল্যাক সুইফটের নরের দাগ দেখেন, নরের দাগ দেখাই দিতেছি ইনশাআল্লাহ। ওই উপরে তো দর্শক আমাদের বুদাপেস্ট ডাকতেই আছে নন স্টপ। আর এই দর্শক ব্ল্যাক সুইফট প্রচুর ডাকাটাই করে আসলে, ক্যামেরা ধরে ডাকতে চান। আর এটা তো ডাকতেই আছে দর্শক নন স্টপ, একটা ডিম পারছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কারো লাগে, যার যেটা পছন্দ হয় দর্শক, 1200 1800। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আইসবার দামাসিনের বেবি দর্শক, একদম অরিজিনালি কাজল চোখের কাজল গিয়ারের দর্শক দেখেন, এটা নর্মাদি ইনশাআল্লাহ কনফার্ম হবে। আমি খুব সুন্দরভাবে দুই সাইডে দেখায় দেওয়ার চেষ্টা করবো, আপনারা দয়া করে কেউ এক্সট্রা ভিডিও এরকম চাবেন না, কারণ দেখা যাচ্ছে সবসময় কবুতরের কাছে থাকা যায় না, ভিডিও দেওয়া পসিবল হয় না। তো সুন্দরভাবে দেখাই দিতেছি দর্শক, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ থাকে, ঠিক আছে। দেখেন দোনো সাইডে আমি ঘুরাই দেখাই দিই আপনাদের, এই যে দোনো সাইডে ঘুরে দেখাই দিলাম। ফুল ফ্রেশ একজোড়া বেবি মাত্র 1000 টাকায়, একদম 1000 টাকা। যারা বামে কবুতর সেট করতে চাইতেছেন তারা নিতে পারেন, মাত্র অনলি 1000 টাকা হলে এই আইসবার ধামাসিনের বেবিটা আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক এখানে দেখছেন ক্রিমবার ধামাসিনের আরেক জোড়া বেবি। দর্শক এই দেখেন ক্রিমবার ধামাসিনের বেবি, এটা কিন্তু কাজল গিয়ারের মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ বারগুলা একদম আল্লাহর মতো ওকে আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। এই বেবি পেয়ারটাও 1000 টাকা। আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেন 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা নিতে পারবেন। এই যদি দুই পেয়ার নেন, এইটা এবং আইসবার দুইটা যদি কেউ একসাথে নেন 2000 টাকা, যদি সিঙ্গেল সিঙ্গেল নেন 1000 টাকা জোড়া। দর্শক এখানে দেখছেন একজোড়া মোজাওয়ালা চুইঠাল কাগজি কবুতর। দর্শক একদম ফুল ফ্রেশ চুইঠাল কাগজি। দর্শক দেখেন লাল গিয়ারের মাশাআল্লাহ, নর্মাদি দুইটাই দর্শক ফুল ফ্রেশ একজোড়া পেয়ার, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো যাই ঝামেলা নাই, সমস্যা হবে না। যদি কারো লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র 800 টাকায়, অনলি মাত্র 800 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র অনলি 800 টাকা। দেখার মতো একজোড়া পেয়ার দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাত্র 800 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো একটা পেয়ার, ও রে ভাই বারে বাপ, দর্শক আসলে এই পেয়ারটা প্রচুর ছটফটে ছুটে গেছিল, তো আমরা আবার ধরে দেখাইতেছি ইনশাল্লাহ। তো যদি কারো লাগে এই দেখেন চুরি মোজাওয়ালা পেয়ার দর্শক, এটাও চুইঠাল কাগজি, কিন্তু চুরি মোজা, এটা ফুল মোজা না, চুরি মোজার একটা চুইঠাল কাগজি পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি নেই, এটা মাত্র 700 টাকায়। আজকের জন্য মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, অনলি মাত্র 700 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে হচ্ছে একজোড়া মিলি রেসারের বেবি দর্শক, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির একজোড়া মিলি রেসারের বেবি দর্শক দেখেন শেপ কোয়ালিটি কিন্তু খুব ভালো মাশাআল্লাহ। তো এই মিলি রেসারের বেবি পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা দর্শক যারা বামে কবুতর সেট করতে চাইতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ, অনলি মাত্র 800 টাকায়। সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস, এই দামে আমি কখনো কিনতে পারবো কিনা আমি জানি না। এমনিতেই কবুতর বাংলাদেশে খুব শর্ট হয়ে গেছে, ভালো কবুতর পাওয়া যায় না। তো যদি তারপর আমি যতটুকু সম্ভব আমার পক্ষে কম দাম দেওয়ার চেষ্টা করতেছি, যদি কারো লাগে কালেক্ট করবেন, কোনো দামাদামি করবেন না। আপনাদের কাছে অনুরোধ একটাই, মাত্র অনলি 800 টাকা ফিক্সড। নর্মাদি কনফার্ম আছে, এটা নর হবে এটা মাদি হবে 100% ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাকলেস শার্টিনের একটা সিঙ্গেল মাদি কবুতর, একদম রানিং, একদম ফুল ফ্রেশ 100% রানিং একটা মাদি, একদম ফুল ফ্রেশ একটা মাদি, দেখার মতো একটা মাদি দর্শক যদি কারো লাগে এই মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র আজকে 800 টাকা ফিক্সড, একদম 800 টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম ফুল ফ্রেশ একটা মাদি দর্শক দেখেন যাদের লাগে কালেক্ট করতে পারেন মাত্র অনলি 800 টাকায়, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল নানের একটা মাদি কবুতর, ব্ল্যাক নান সিঙ্গেল একটা মাদি। তো এটাও রানিং মাদি দর্শক, এই মাদিটা যদি কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, কোনো দামাদামি নেই, মাত্র 800 টাকায়, একই দাম 800 টাকা দর্শক। ব্ল্যাকলেসটাও 800, নানটাও 800, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 800 টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
দর্শক এখানে দেখতেছেন একটা মাক্সি রেসার বিগ সাইজের একটা মাদি। দর্শক মাক্সি রেসার সিঙ্গেল একটা বিগ সাইজের মাদি। এই মাদিটা যদি কারো লাগে রানিং মাদি কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য 500 টাকা, একদম দামাদামি নেই, মাত্র 500 টাকা হইলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ, মানে খুব বিগ সাইজ একটা শেপ কোয়ালিটি ভালো আছে, বিগ সাইজের একটা মাদি মাত্র 500 টাকায়। দর্শক ভিডিওর শেষ সর্বশেষ একটা কবুতর দিয়ে শেষ করবো আজকে আল্লাহর রহমতে। একটা গোল্ড আর্চেঞ্জেল নর, দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের নর, সিঙ্গেল নর মাত্র 300 টাকায়। আসলে ভিডিওর মজা সবসময় শেষে থাকে, ডালের মজা যেমন নিচে থাকে ভিডিওর মজা সবসময় শেষেই থাকে। একদম শেষ পর্যন্ত যারা দেখবেন তাদের জন্য এই অফারটা মাত্র 300 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের একটা সিঙ্গেল নর, একদম 100% সুস্থ সবল, 100% ওকে আছে, কোনো প্রকারের ঝামেলা নাই, মাত্র আজকের জন্য 300 টাকায়। 300 টাকা পিস কবুতর দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র 300 টাকা।